আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, নিরামিষ বাঁধাকপি রান্নার রেসিপি। আর এই নিরামিষ বাঁধাকপিটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে একবার নিরামিষ বাঁধাকপি রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। আসুন তাহলে আমি কিভাবে এই রান্নাটি করে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটি মিডিয়াম সাইজের চারটি আলু নিয়েছি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানটায় আমি দুটি মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, দিয়ে বাঁধাকপিটাকে এইভাবে আমি কেটে নিয়েছি, খুব মিহি করে কেটে নিয়েছি। আর দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি সাইডে রেখে দিলাম। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানটায় চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটি তেজপাতকে দুই টুকরো করে দিয়ে দিলাম। আর এখানটায় হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দিয়ে আমি এখানটায় আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিব। আপনারাও এইভাবে আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেবেন। আর এই বাঁধাকপিটা খেতে যা এত সুন্দর, কি বলবো আপনাদের। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখেন আলুগুলো আমি ভেজে নিয়েছি। দিয়ে আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা বাটাটাকে আলুর সঙ্গে ভালো করে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট আমি এইভাবে কষিয়ে নিব। দিয়ে একটি টমেটো দিয়ে দিলাম আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এখানটায় এক টেবিল চামচ জিরে আর ধনিয়া বেটে দিলাম। আপনারা বাটার পরিবর্তে গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে আমি এখানটায় লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকে এইভাবে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দেন তাহলে আপনারা অল্প একটু পানি দিবেন, দিয়ে এইভাবে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেবেন। দেখেন পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবে কষিয়ে নিলাম। দিয়ে আমি বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা আপনারা একটু মিহি করে কুটে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
আলুর সঙ্গে এইভাবে আমি বাঁধাকপিটাকে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই এইরকম নিত্য নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন এইভাবে আমি কষিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। আর চুলার আঁচটাকে আমি একেবারে লো করে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমি এইভাবে নেড়ে দিচ্ছি। আপনারা চুলার আঁচটাকে একেবারে লো করে দিবেন, তাহলে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এখানটা কোনো পানি ব্যবহার করছি না সেই জন্য। আর আপনাদের যদি পানি বের না হয় তাহলে আপনারা অল্প একটু পানি দিয়ে দিবেন। দিয়ে আবার একটু নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর আবার আমি ঢাকাটা সরিয়ে এইভাবে আমি নেড়ে দিচ্ছি। আপনারা তো বাঁধাকপি অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার নিরামিষ বাঁধাকপিটা খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে আপনারা এইভাবে একবার নিরামিষ বাঁধাকপিটা খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর ভাত রুটির সঙ্গে তো ফাটাফাটি লাগবে। আবারও নেড়ে দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। এইভাবে আমি পুরো রান্নাটি করে নিব। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, আপনারা এই সবজিটা করে দিবেন, ঝালটা কম দিয়ে, দেখবেন বাচ্চারাও খুব পছন্দ করবে। আমার রান্নাটি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ টিস্পুন গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দিব। আর এই গরম মশলাটা দিবেন, দেখবেন এই বাঁধাকপিটা খেতে আরও সুন্দর লাগবে। দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা এইভাবে ধনিয়া পাতাটাও দিয়ে দিবেন, দেখবেন এই নিরামিষ বাঁধাকপিটা খেতে আরও টেস্টি হবে।
দিয়ে এইভাবে আমি নেড়ে দিয়ে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দেব। মাশাআল্লাহ, দেখেন আমার বাঁধাকপিটা হয়ে গিয়েছে। আমি একটি থালাতে তুলে নিয়েছি। আপনারাও এইভাবে একবার নিরামিষ বাঁধাকপি রান্নাটা করে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।